স্থানীয় সময় সোমবার সকালে পাকিস্তানের খাইবার Pakhtunkhwa প্রদেশের রাজধানী পেশোয়ারে অবস্থিত আধাসামরিক বাহিনীর সদর দফতরে হামলা চালায় অস্ত্রধারীরা। সদর দফতরের মূল ফটকের কাছে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটায় একজন। বাকিরা গুলি চালাতে চালাতে ভেতরে প্রবেশের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের প্রতিহত করতে পাল্টা গুলি ছুড়ে। এতে কয়েকজন নিহত হয়। এ ঘটনায় নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য হতাহত হয়েছেন বলে জানা গেছে। হামলার পর পুরো এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। হতাহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পেশোয়ারের বৃহত্তম সরকারি হাসপাতাল লেডি রিডিং হাসপাতাল ও খাইবার টিচিং হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। আহতদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হামলার ঘটনায় এখন পর্যন্ত কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। তবে ভারতের মদতপুষ্ট গোষ্ঠী ফিতনা আল খারিজ এই হামলা চালিয়েছে বলে দাবি করেছে দেশটির পুলিশ। এদিকে নিরাপত্তা স্থাপনায় হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করে নিরাপত্তা বাহিনীর সাহসিকতার প্রশংসা করেন জারদারি। বহিঃশক্তির মদতপুষ্ট ফিতনা আল খারিজ পাকিস্তানের ঐক্য ও স্থিতিশীলতাকে দুর্বল করতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। সাম্প্রতিক বছরগুলোতে পেশোয়ারের নিরাপত্তা স্থাপনায় এটি দ্বিতীয় বড় হামলা। এর আগে দুই হাজার তেইশ সালে পেশোয়ারের পুলিশ লাইন্সের মসজিদে আত্মঘাতী হামলায় চুরাশি জন নিহত হন। নাসরিন রুমি, সময় সংবাদ।